আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। মহাব্বাতে হাজির করার শক্তিশালী নকশা, চ্যাংমানি চান্ডল কিতাব থেকে প্রথম খণ্ড। আসলে অনেকেই বলে যে ভাই আপনি নকশাগুলো দেন অনেক ভালো লাগে, ভিডিওগুলো দেন অনেক ভালো লাগে। আমি ভিডিওটা ভাই বেশি বড় করি না, ভিডিওটা শর্ট ভিডিও করি। তবে ভিডিওতে আমি মনিটেশন পাওয়ার জন্য কোনো কিছু করি না। যদি মানুষের উপকার হয় সেক্ষেত্রে আমি ভিডিওগুলো ছাড়ি। কারণ যদি আপনাদের ভালো লাগে বা মহব্বত লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। আপনার কারণে যদি তার একটা উপকার হয়, তারা যদি গেলে ভালো লাগে একটা কাজ করতে পারে, সেক্ষেত্রে আমি কথাগুলো বলে থাকি। তাই মূল কথা হচ্ছে কেমনে কি করবেন, মূল আলোচনা। আমলকারীর কিছু কাজ আছে, সে কাজগুলা এখানে লেখা আছে। যেমন কেমনে কি কাজ করবেন না করবেন সম্পূর্ণ ভিডিও আমি এই যে দেখেন তুলে ধরছি। এরকমভাবে কেউ তুলে ধরে না, আমি এভাবে দিয়ে দিলাম। প্রথমত আপনারা এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এখন যেভাবে দিছি সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। অনেকেই বলেন যে ভাই আপনি বইলাও দেন তারপরেই করে দেন। যেমন আমল করাকালীন কিছু মদ পেয়ালায় সামনে নিয়ে চোখ বন্ধ করে মেয়ের খেয়াল রাখতে সে আসতেছে, সকল মদ পেয়ার সহ চার রাস্তার রেখে আসবেন। উক্ত নকশা রবিবার সূর্য উদয় হওয়ার আধা ঘন্টা পর লিখবেন। একটা কালা রঙের মোমবাতি পোড়াইয়া রাত 12টার এক ঘরে বসে সুগন্ধি জ্বালাইয়া নিলিখিত মন্ত্রটি 108 বার পড়বেন। এ আমল করার 3 দিন করবে, যত দূরেই থাক ছুটে আসবে। মন্ত্রটা হচ্ছে I Azizul শায়তানা মে মদ্য কর ফলনি ফলনিকা মে সামনে হাজির কর, নহিত আদমকা সেজদা কর। এটা কিন্তু একটা কুফুরি মন্ত্র। আপনারা অনেকেই জানেন কুফুরি মন্ত্র দিয়ে কাজ করলে গেলে কাজ কখনো বিফল হয় না, ঠিক আছে। এখন মানুষে বলে যে ভাই আপনি বইলা দেন, ভেদ ভেঙে দেন, মানুষের ক্ষতি হয় না। হ্যাঁ, ক্ষতি হতে পারে। আপনি সৎ কাজে খাটাবেন, ভালো কাজে খাটাবেন, সেই ক্ষেত্রে আমি আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু এগুলা দিই। এখন আপনি অবৈধ কাজে খাটাবেন সেটা আপনার রিস্ক আর সেটা আপনার ব্যাপার। এর মধ্যে যদি গেলে কোনো বিবাদ বা কোনো ভেজাল বা কোনো কিছু হয় বা কোনো সমস্যা হয়, আমার চ্যানেল কর্তৃপক্ষে কোনো দায় নেবে না। আমার ভিডিও লুকাইয়া লুকাইয়া অনেকে অনেক রকমের মন্তব্য করে অনেক জায়গায় ছাড়ে, টিকটক ছাড়ে। আমি ভাই টিকটক বুঝি না, কিছু বুঝি না, আমি ডাইরেক্ট অ্যাকশন। আমার কথা লেখালে যে এই যে ইউটিউবে দিচ্ছি, যদি কোনো মায়ের পুত থাকেন কাজ করেন, অনুমতি দিয়ে দিলাম, কিন্তু এগুলাতে খারাপ কাজ করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও বেশি বড় করব না, আমার ভিডিও অল্পতে আমি শুরু করি, অল্পতে শেষ করি। এই ভিডিওতে যদি গেলে কারো উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আমাকে দিয়ে যদি গেলে কোনো কাজ করাতে চান দেশে ও দেশের বাহিরে।